হানিফার খান্দনে ফাঁসয়া কি জোরে রে, কই রইলায় হাসন হুসন বাইরে। ভাই ভাই বলিয়া রে জমিনে পড়িলা রে, কই রইলায় হাসন হুসন বাইরে। হানিফার খান্দনে ফাঁসা কি জোরে রে, কই রইলায় হাসন হুসন বাইরে। ভাই ভাই বলিয়া রে জমিনে পড়িলা রে, কই রইলা হাসন হুসন বাইরে। ভাই আর রয়ে গেছিল নামেতে রহমান রে, কই রইলায় হাসন হুসন বাইরে। ভাই ভাই বলিয়া রে জমিনে পড়িলা রে, কই রইলায় হাসন হুসন বাইরে। হানিফার কান্দনে ফাঁসা কি জোরে রে, কই রইলায় হাসন হুসন বাইরে। দেখেন।